নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আমাদের জীবনে শত্রুর অভাব নেই। ঘরের শত্রু, বাইরের শত্রু লেগেই আছে। সেই শত্রুর শত্রুতার জন্য আমাদের অগ্রগতির পথে বাধা সৃষ্টি হয়। শত্রু যাতে আমাদের অগ্রগতির পথে বাধা না সৃষ্টি করতে পারে তার জন্য শত্রুকে দমিয়ে রাখার দরকার আছে। শত্রুর ক্ষতি করব না, কিন্তু শত্রু যাতে আমার সঙ্গে শত্রুতা না করে সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে। কারণ আমার পথে কেউ সমস্যা তৈরি করবে সেটা তো ঠিক নয়। যাতে আমার পথ থেকে আমার সমস্যাটাকে সরিয়ে দেওয়া যায়, সরিয়ে দেওয়া অর্থাৎ যাতে শত্রুতা না করে সেটাই আমাদেরকে দেখতে হবে। আর যারা শত্রুতা করে তাদের তো স্বভাব, তারা শত্রুতা করবে। তার জন্য আমাদেরকে কিছু পদ্ধতি বা কিছু উপায় করা দরকার আছে, যে উপায়টি করলে আমরা শত্রুর শত্রুতা থেকে রক্ষা পাব, আমাদের জীবন সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, বৃহস্পতিবার একটি ছোট্ট প্লাস্টিকের কৌটো নিন, স্বচ্ছ কৌটা নিন, কৌটার ঢাকনাটি যেন হলুদ রঙের হয়। এবারই ওই কৌটার মধ্যে হলুদ অর্ধেকের বেশি ভর্তি করে দিন। দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, অর্থাৎ আমরা যে ডাস্ট লঙ্কা রান্না খাওয়ারের জন্য ব্যবহার করি তারই যে বীজ, সেই বীজ 18টা, গুনে গুনে 18টি, 18টির বেশিও নয় কমও নয়, 18টি বীজ ওই মানে হলুদের কৌটার মধ্যে রেখে দিন। রেখে দিয়ে কৌটাটি মুখ বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে একটি মানে হলুদ রঙের কাপড়ের থান দিয়ে ওই কৌটাটাকে ভালো করে মুড়ে দিন, যাতে ওই কৌটাটা একদমই না দেখা যায়। তারপরে এই কৌটাটিকে আমরা কি করব, কৌটাটিকে আমাদের ঘরের অর্থাৎ বাস্তু বলতে আমাদের এখন তো ফ্ল্যাট বাড়ি বেশিরভাগই, বা বেশিরভাগ মেনলি ঘরের বাইরে নয়, ঘরের ভিতরেই করতে হবে। ঘরের ভেতরে মানে ঘরের পূর্ব দিকে ওই কৌটাটি একটি সুরক্ষিত জায়গা রাখুন, যাতে লোকের দৃষ্টি না পড়ে, বা দৃষ্টি পড়তে পারে যাতে কেউ হাত না সেরকম দেয়, সেইভাবে রাখুন। দেখবেন আপনার জীবনে যারা শত্রু আস্তে আস্তে তার শত্রুতা করা বন্ধ করছে, আপনার জীবনের পথের বাধা দূর হচ্ছে, আপনি শান্তিতে নিজের কাজ করতে পারছেন। আর অবশ্যই শুকনো গুঁড়ো হলুদ ব্যবহার করুন। আর এই কাজটি অবশ্যই বৃহস্পতিবারে করুন। আজ এই পর্যন্ত। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও আপনারা চাইছেন।